Nusaifa YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজকের আপনাদেরকে দেখাবো জাভা পাখি কিভাবে পালন করতে হয়, কোন কোন খাবার দিতে হয়। আপনাদেরকে পুরো বিষয়টা নিয়ে বলবো এবং দেখাবো কোন কোন খাবার দিতে হয় বা কতদিনে জাভা পাখি অ্যাডাল হয় বা কতদিনে কটা ডিম পাড়ে, পুরো বিষয়টা আপনাদেরকে দেখাবো বা বলবো। পুরো ভিডিওটা দেখ শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের যে জাভা পাখির খাবারগুলো দেব, এখানে আছে রেডি একদম এই খাবারগুলো। এটা আছে তুলসী পাতা, এটা শুশনি পাতা, শুশনি পাতা, এটা আছে ধনে পাতা, এটা আছে ধনে পাতা, আর এদিকে এটা থালকুন্নি পাতা, এদিকে আছে কাঁচা ছোলা, আর সাথে আছে চিড়ে। এই খাবার আজকে পাখিকে দেব। অবশ্যই কিন্তু এইগুলো অবশ্যই কিন্তু ধুয়ে নিতে হবে, যাতে যেহেতু এতে পোকা থাকে বা বিভিন্ন জীবাণু থাকে, এতে পাখি খেলে কিন্তু পাখির অবশ্যই কিন্তু রোগ হতে পারে বা পাখির জন্য ক্ষতি, বিশেষ করে বাচ্চার জন্য আরও বেশি ক্ষতি। অবশ্যই কিন্তু এইগুলো জলে বা পানিতে ধুয়ে নিতে হবে। এই পাতাগুলো কিন্তু অবশ্যই ধুয়ে নিতে হবে, কেন এর ভিতরে জীবাণু থাকে, পোকা থাকে, এগুলো খেলে কিন্তু পাখির অবশ্যই রোগ হবে বা পাখি অসুস্থ হয়ে পড়তে পারে। এইগুলো অবশ্যই ধুয়ে নিতে হবে, সুন্দর করে ধুয়ে নিতে হবে। আর এইভাবে ছোট ছোট করে একটু কুচে নিতে হবে। কুচে নিলে পাখির খেতে সুবিধা হবে। বড়গুলো বড় থাকলে পাখি অনেক সময় খেতে পারে না। অবশ্যই কিন্তু একটু ছোট ছোট করে কুচে নিলে খুব সুবিধা, পাখি খেতে পারবে। এতে আছে শুশনি পাতা, থালকুনি পাতা, তুলসী পাতা, সাথে আছে কাঁচা ছোলা। এইভাবে আপনারা এই কুচে নেবেন, এতে পাখি সহজে খেতে পারবে। ছোট ছোট থাকলে ভালো।
কাঁচা ছোলাগুলো একটু ছোট ছোট করে ওই যে কোনোভাবে একটু ভেঙে নিতে হবে, এতে পাখির খেতে সুবিধা হবে। নাহলে গোটা গোটা দিলে পাখি খেতে পারে না। একটু এরকম থেতে নিলে কিন্তু পাখি খেতে সুবিধা হবে। যেহেতু গোটা গোটা থাকলে বিশেষ করে জাবা পাখি খেতে পারে না। বাজরিগার বা বদ্যি পাখি হলে ওরা ঠিক খেয়ে নেয়, যেহেতু ওদের ঠোঁটে ঠোঁট শক্ত বা ঠোঁট খুব ধার, ওরা খেতে পারে। কিন্তু এই জাবা পাখির জন্য এইভাবে একটু হালকা থেতে নিলে, পিষে নিলে ভালো। এটা আছে চিড়ে, চিড়ে এটা শুকনো চিড়ে, এটা ভিজিয়ে নিতে হবে। আর ওই জলে দিয়ে, পানিতে দিয়ে বেশিক্ষণ রাখা যাবে না, বেশিক্ষণ রাখলে তাল তাল হয়ে যাবে, পাখি কিন্তু খেতে চাইবে না। জলে দেওয়ার সাথে সাথেই একদম একটু ঘেঁটে সঙ্গে সঙ্গে জলটা ফেলে দিতে হবে। এই অনেকক্ষণ পানি দিয়ে রাখলে এটা একদম কাদা হয়ে যাবে, পাখি খেতে চাইবে না। এটা পাঁচ থেকে সাত মিনিট একটু এইভাবে রাখলে খুবই ভালো। এটা ঝুরঝুরে হয়ে গেলে পাখি খেতে সুবিধা হবে বা পাখি খেতে ভালো লাগবে। কাদা হয়ে গেলে পাখি কিন্তু খেতে চাইবে না। এটা একটু ওই পানি থেকে তুলেই সঙ্গে সঙ্গে এটা একটু ছাড়িয়ে রাখতে হবে পাঁচ থেকে সাত মিনিট। এই এই যতগুলো খাবার আছে এগুলো সব মিক্সড করে আজকে জাবা পাখিকে, বাজরিগার পাখিকে খেতে দেব। এই যে খাবার, আপনাদেরকে জাবা পাখির পুরো বিষয়টা নিয়ে আজকে আপনাদেরকে বলবো কোন কোন খাবার দিতে হবে বা কতদিনে অ্যাডাল হয় বা কতদিনে ডিম পাড়ে, কয়টা বাচ্চা তোলে, বাচ্চা কতদিনে ভাঁড় থেকে আলাদা করতে হয়, পুরো বিষয়টা আপনাদেরকে বলবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এইটা পাঁচ থেকে সাত মিনিট একটু রেখেছিলাম, দেখেন একদম ঝুরঝুরে হয়ে গেছে। আপনারা এইভাবে চিড়েটা ভিজিয়ে দেবেন, এটা খুব ভালো, পাখি খেতে সুবিধা, পাখি খুব ভালো খায়। পাখি ওই বাচ্চা ফুটলে তখন ওই পাতলা পায়খানা করে, এই চিড়েটা দিলে কিন্তু পায়খানাগুলো সব শক্ত হয়ে যায়। এইটা এই সুন্দর করে এক জায়গায় করে নিতে হবে মিক্সড করে। আর অবশ্যই একটু লবণ দিতে হবে, যেখানে এটা লবণ দিলে একটু স্বাদ ভালো হবে, হালকা একটু লবণ দিতে হবে। দিয়ে এটা সুন্দর করে মিক্সড করে নিতে হবে, তবেই পাখিকে খেতে দিতে হবে। এটা আমাদের মিটু, আয় আয়, তিন দিন বয়স থেকে একে পালন করেছি, এখন প্রায় দশ এগারো মাস মতো বয়স। যাক, পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। এখানে কিছু বাজিগার আছে, বদ্যি পাখি, এদেরকে কিছু খাবার দিয়ে দেবো। ওখানে নিয়ে যাবে, ওই অল্প পাখি আছে, বাজরিগার পাখির খাবার দিয়ে দিই। এই খাবারগুলো খুব পছন্দ করে, একদম খাবার দেওয়ার সাথে সাথে দেখবেন খেতে শুরু করবে, একদম খুব পছন্দ করে এই খাবারগুলো। মাশাল্লাহ, খাবার দেওয়ার সাথে সাথে পাখিগুলো খেতে শুরু করেছে। আপনারাও আপনাদের পাখিগুলো এইভাবে খাবার দিতে পারেন। এটা একটা খুব দারুণ খাবার, খুব পছন্দ করে এই খাবারগুলো। আপনাদেরকে জাভা পাখির ঘরটা দেখাবো। তাতে এগারো পেয়ার, এগারো থেকে বারো পেয়ার মতো জাভা আছে, ডিম বাচ্চাও করেছে। আপনাদেরকে ঘরটা দেখাবো, কয়টা বাচ্চা তুলেছে, ডিম ফুটেছে, সব দেখাবো। এই বাজিগার পাখির সংখ্যা একটু কম আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনাদেরকে জাভা পাখি পালনের পুরো বিষয়টা, কোন কোন খাবার দিতে হয়, পুরো বিষয়টা আপনাদেরকে বলবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনাদেরকে একটা খুব গুরুত্ব বিষয় বলবো, সেটা হলো যারা টিউবওয়েলের পানি দেন, পানিটা কিন্তু অবশ্যই পাঁচ থেকে সাত মিনিট রোদে রাখতে হবে। যেহেতু কলে টানলে পানিটা ঠান্ডা থাকে, ওতে পাখি কিন্তু খেলে পাখি অনেক সময় ঠান্ডা লেগে যেতে পারে বাচ্চাগুলো। আজকে আপনাদের দেখাবো জাভা পাখির ঘর। মাশাআল্লাহ, এটা জাভা পাখির ঘর। এটা জাভা পাখির ঘর, এতে বাচ্চাও ফুটেছে, ডিম পেড়েছে। আপনাদেরকে পুরো দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। মাশাআল্লাহ, এটাই জাভা পাখির ঘর। পাখির খাবারগুলো দিয়ে দেব।
এই খাবারগুলো এরা কিন্তু খুব পছন্দ করে। আর আমার পাখি খুব সাহস, এই খাবারগুলো দিয়ে দিই মাশাআল্লাহ। এদিকে আছে জাভা পাখিকে যে খাবারগুলো দিতে হবে, ধান অবশ্যই দিতে হবে, ধানটা এরা খুবই পছন্দ করে। সাথে ক্যানারি, সূর্যমুখী বীজ এগুলো আপনারা দিতে পারেন। মাশাআল্লাহ দেখুন খাবার দেওয়ার সাথে সাথে একদম পাখিগুলো খাওয়ার জন্য তৈরি হয়ে আছে। আর জাভা পাখি মোটামুটি যখনই পাখি কিনবেন আপনারা কোনো হাটে থেকে বাজার থেকে পাখি কিনবেন না, পরিচিত লোকের কাছ থেকেই পাখি কিনবেন, এদের ঠকবেন না। আর বাজার থেকে পাখি কিনলে বাজার থেকে পাখি কিনলে কিন্তু অনেক সময় পাখি ডিম পাড়ে না বা রোগ থাকে, সেই সব পাখি আপনাদেরকে দিয়ে দেবে। জাভা পাখি অ্যাডাল হয়, ফুল অ্যাডাল হতে ব্রিডিং মুড আসতে জাভা পাখি অবশ্যই কিন্তু এক বছর সময় দিতে হবে। অনেক পাখি সাত মাস আট মাসেও অ্যাডাল হয়ে যায়, কিন্তু সেই সব পাখিগুলো ডিম বাচ্চা করলে ও ঠিক আপনাকে ঠিকঠাক বাচ্চা দিতে পারবে না। অবশ্যই কিন্তু এক বছর বয়সে পাখি যদি আপনি ব্রিডিং মুডে দেন, ও আপনার হান্ড্রেড পারসেন্ট একশো পারসেন্ট আপনার ডিম বাচ্চা ভালো করবে। জাভা পাখি ব্রিডিং মুডে দিলে আপনি ভালো করে বুঝুন, জাভা পাখি ব্রিডিংয়ে দেওয়ার উপযুক্ত সময় এক বছর বয়সে আপনারা ব্রিডিংয়ে দেবেন, এতে পাখি সুস্থ থাকবে মাশাআল্লাহ। এইদিকে এই ভাঁড়টা দেখছেন, মাশাআল্লাহ চারটে ডিম দিয়েছিল, চারটে ডিম দিয়েছিল মাশাআল্লাহ। তিনটে বাচ্চা ফুটেছে, এক টিপ, সব বাচ্চাগুলো সমান আছে, খুব ছোট, ওই সাত আট দিন বয়স হয়ে গেছে মাশাআল্লাহ। একটা ডিম ফোটেনি, তিনটে ডিম ফুটেছে। একটু দূরে যাও, এদিকে ভাঁড়টা দেখি মাশাআল্লাহ, এতে সবে একটা ডিম দিয়েছে।
এই প্রথম ডিম দিয়েছে একটা। এদিকে ভাঁড়টা মাশাআল্লাহ, এদিকে আলহামদুলিল্লাহ দুটো ডিম দিয়েছে। আপনারাও এইভাবে পাখি পালন করতে পারেন।
No.
মাশাআল্লাহ, এদিকে এই প্রথম বিডিং দিয়েছি, একটু বাচ্চার সংখ্যাটা কম। মাশাআল্লাহ, এদিকে দুটো বাচ্চা ফুটেছিল, অনেকটা ওই খড় টানার কারণে একটা বাচ্চা একটু চেপে মারা গেছিল। মাশাআল্লাহ, একটা বাচ্চা আছে। জাভা পাখি সর্বনিম্ন জাভা পাখি পাঁচ থেকে ছটা ডিম পাড়ে, আবার ভালো পাখি হলে সাতটা ছটা পাড়ে, কিন্তু সবথেকে উত্তম হলো পাঁচটা ডিম পারলে খুবই ভালো। পাঁচটা ডিম পারলে ওরা পাঁচটা বাচ্চা সহজে মানুষ করে দেয়। ছটা সাতটা বাচ্চা অনেক সময় একটু অসুবিধা হয় বা অনেক বাচ্চা মারা যায়। আর ওই জাভা পাখির বাচ্চা ওই আপনার বড় হতে সময় লাগে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন সময় লাগে। মাশাআল্লাহ, এদিকে মাশাআল্লাহ এদিকে এই তিনটে ডিম দিয়েছিল, বাচ্চা ফুটেছে, একদম ছোট, দু একদিনের ভিতরে ফুটেছে। আরও দুটো ডিম ব্লাড আছে। এক বাচ্চা খুবই ছোট, একটু এদিকের ঘর দেখা যাক। মাশাআল্লাহ, এদিকেও দুটো ডিম দিয়েছে। আলহামদুলিল্লাহ, প্রায় ওই বারো তেরো পেয়ার মতো জাভা আছে। এতেও দুটো ডিম দিয়েছে।
ঘা দিওনি, ঘা দিচ্ছ কেন? দাঁড়াও, আমি ভিডিও করে নি। দাঁড়াও। মাশাআল্লাহ, এদের আলহামদুলিল্লাহ অনেকগুলো বাচ্চা ফুটেছে। যে খাবারগুলো এদের দিতে হয়, এই খাবারগুলো কিন্তু সঠিকভাবে দিলে এরা সহজে কিন্তু ডিম বাচ্চা করতে পারবে। এরা প্রচুর পরিমাণে ডিম বাচ্চা করে, বিশেষ করে এই ব্ল্যাক জাভাটা প্রচুর ডিম বাচ্চা করে। জাভা পাখি ডিমের ডিম পাড়ার প্রয়োজনে কোন কোন জিনিসগুলো দিতে হয়, এদের ডিম পাড়ার ব্রিডিং মুডে সর্বপ্রথমে আপনাকে ভাঁড় দিতে হবে। একটু বড় সাইজের ভাঁড় দিতে হবে, যেহেতু ছ সাতটা করে ডিম দেয়, ভাঁড়ের সাইজগুলো একটু বড় দিতে হবে। আর অবশ্যই কিন্তু এদেরকে ঘাস দিতে হবে, এরা ঘাস দিয়ে সুন্দর করে বাসা তৈরি করে। আর অবশ্যই আপনি ঘাস দিতে পারেন বা নারকেল ছোবড়া এইগুলো দিতে পারেন। এরা কিন্তু নিজেরা বাসা তৈরি করে নেয়। এই বাজরিগার পাখির মতো আপনি যদি শুধু ভাঁড় দিয়ে দেন, এতে কিন্তু এরা বাসা করবে না, ডিমও পারবে না। অবশ্যই কিন্তু এদেরকে ওই ঘাস দিতে হবে বা নারকেল ছোবড়া, অবশ্যই এইগুলো কিন্তু দিতে হবে, তাহলে ওরা বাসা করবে। মাশাআল্লাহ, ঘরটা একটু প্রাকৃতিক পরিবেশে পাখিকে সৌন্দর্য প্রাকৃতিক পরিবেশ দিতে হবে। এইসব গাছপালা দিয়ে একটু ডালপালা দিলে পাখি ওরা প্রাকৃতিক পরিবেশে ওরা সুন্দরভাবে উঠতে পারবে, খেলতে পারবে। আপনারাও এই রকম সুন্দর একটু ঘর করবেন প্রাকৃতিক পরিবেশে, এতে পাখি খেলবে, ওরাও প্রাকৃতিক পরিবেশ চায়। অবশ্যই কিন্তু ওরা এই উড়বে, খেলবে, এতে পাখি রোগমুক্ত হবে। আর ওই সেট আপে পাখি পালন করলে পাখি ডানা পড়ে যায়, বিভিন্ন সমস্যা হতে পারে, পাখি অসুস্থ হয়ে পড়তে পারে। মাশাআল্লাহ, আজকে এই পর্যন্ত। পাখি প্রেমিক প্রত্যেকেই সুস্থ থাকুন।
ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদেরকে আরও চমৎকার দারুণ দারুণ জিনিস দেখাবো। আজকে এই পর্যন্ত, আমিন।